আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি আরেকটি নতুন রেসিপি। এটা হচ্ছে অঞ্চলভেদে এক এক জায়গায় এক এক রকমের নাম বলতে পারে। আমাদের এলাকায় এটাকে বলে গজা মিষ্টি বা খাজা মিষ্টি। আর এর লেয়ারটা আমি ভাঙছি, আপনারা দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কিন্তু বোঝাই যাচ্ছে। কিভাবে এভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এটা খুব সহজ পদ্ধতিতে আমি দেখাবো। আমি এখানে আটা নিয়েছি আর তার উপরে দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে এটাকে ভালো করে ময়ান করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারেন। খুব ভালো করে কষলে কষলে এটাকে ময়ান করে নিতে হবে। এর ময়ানটা কিন্তু মেন, ময়ানটা যতটা সুন্দর হবে আপনার খাজাটাও ঠিক ততটা মুচমুচে হবে। আমি যে দেখিয়ে দিলাম ময়ান হয়ে গেছে, মুঠ পাকালে কিন্তু বোঝা যাবে। আমি এবার দিয়ে দিলাম লবণ, চিনি আর একটু ফুড কালার দিচ্ছি, এটা কালারের জন্য। যেহেতু দোকানে আমরা যেটা পাই তার ভিতরেও কিন্তু কালার অ্যাড করা থাকে। আমি এগুলোকে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দেবো কালো জিরা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু অপশনাল, রং এবং কালো জিরা আপনাদের কাছে যদি না থাকে তাহলে আপনারা এটা নাও দিতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এবার এটাকে মথে নেব। আর মথে নেওয়ার জন্য কিন্তু আমি নর্মাল পানি নিয়েছি। নর্মাল পানি একটু একটু করে দেবো আর এটাকে আমি ভালো করে মথে নেব। যেহেতু এর ভিতরে চিনি দেওয়া আছে, চিনিটা কিন্তু গলে গেলে পরে পানি বেরিয়ে যাবে, তাই অল্প অল্প করে নিতে হবে পানি আর এটাকে মথে নিতে হবে। আমি এটাকে মথে নিচ্ছি, হয়ে গেছে। এখন এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রেখে দেব। আধা ঘন্টা পরে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছেন উপরে তেল কিন্তু এটা ছেড়ে দিয়েছে। এটা ভালো করে আবারও আমি মথে নিচ্ছি। মথে এবার এগুলোকে আমি লেচি কেটে নেব। যতটুকু পরিমাণ বানাবেন বড় করে ঠিক ততটুকু পরিমাণে কিন্তু আপনারা আটা নেবেন, নিয়ে এটাকে বানাবেন। এবার আমি পাতলা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটা কিন্তু খুব পাতলা করে বেলতে হবে। আর দিয়ে দিলাম হালকা তেল, আপনারা কিন্তু চাইলে তেলটা নাও দিতে পারেন। দিয়ে এর উপর আমি দিয়ে দিচ্ছি একটু ময়দা ছিটিয়ে, এতে লেয়ারটা কিন্তু খুব ভালো মতন বেরিয়ে আসবে। এবার ভাঁজটা আপনারা দেখে নেন, খুব সহজ কিন্তু ভাঁজটা। এই যে এভাবে রুটিটাকে নিয়ে আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা ঠিক এভাবে ভাঁজ করে নেবেন। এটা দেখে মনে হয় যে কি কঠিন, কিভাবে তৈরি করেছে, কিন্তু এটা কিন্তু খুবই সহজ একটি মিষ্টি। এবার আমি মাঝখানটাতে এবার পানি দিয়ে দিচ্ছি, হালকা পানি ব্রাশ করে দিয়ে দুই মাথা এবার এক জায়গায় দিয়ে এটাকে একটু চেপে লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা আমি একটু বেলে নেব।
হালকা একটু বেলে নিতে হবে। আপনারা দেখতে পারছেন বেলে নেওয়ার পরে কিন্তু লেয়ারটা কিন্তু বেরিয়ে এসেছে। এভাবে প্রতিটা গজা আমি তৈরি করে নেব। এই যে আপনাদের সুবিধার্থে আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি, তবে এটা আমি তেল বাদে দেখিয়ে দিচ্ছি। আমি শুধু উপরে একটু ময়দা ছিটিয়ে নিলাম, নিয়ে এবার এটাকে ভাঁজ করছি। ভাঁজটা কিন্তু আপনারা খুব মনোযোগ সহকারে একটু দেখলেই বুঝতে পারবেন, টেনে দেখবেন না, টেনে কিন্তু দেখলে এটা বুঝতে পারবেন না। এবার আবারও আমি মাঝখানে একটু পানি দিয়ে নিলাম। এবার এক মাথা দিয়ে আর এক মাথা দিয়ে আমি এটাকে চেপে লাগিয়ে নিলাম, নিয়ে এবার এটা বেলে নিলেই হয়ে যাবে, তৈরি হয়ে গেছে। এবার আমি চুলার উপরে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব বেশি গরম হয়নি, আমি কিন্তু অল্প আছে এবং অল্প গরম তেলে এটাকে ভাজবো, যেহেতু এটাকে মুচমুচে করতে হবে সেজন্য। এই যে কিছুক্ষণ পরে এটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর লেয়ারগুলো কিন্তু সব দেখাই যাচ্ছে। দেখেন লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। এবার দেখে কিন্তু মনে হচ্ছে ঠিক দোকানের যে গজাটা ঠিক তেমনই। এবার আমি চিনি শিরা তৈরি করে নেব, এর জন্য আমি 1 কাপ চিনি নিয়েছি আর এখানে দিয়ে দিলাম 1 কাপ পানি। দিয়ে এটাকে আমি খুব ভালো করে জাল করে নেব। জাল করে কিছুক্ষণ নেওয়ার পরে চিনিটা এই যে গলে এসেছে। এবার এটা একটা ঘন শিরাতে পরিণত হবে। ঘন হয়ে গেছে। এবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক ঘন, আর এটা অনেক লেটে পড়ছে, ওই যে আঁশ হয়ে উড়ে যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু বুঝতে হবে যখনই আঁশ হয়ে উড়ে যাবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। আমি এবার চুলা থেকে নামিয়ে এটাকে নেড়ে নেবো আর কি, চুলা বন্ধ করে দিয়েছি অলরেডি। দিয়ে এটাকে এবার অনবরত নাড়তে হবে। ভয় পাবার কিছু নেই, হয়তোবা মনে করছেন এটা এই যে এমন কিন্তু হয়ে আছে যে শিরাটা হয়তো বা মিশবে না, মিশে যাবে এবং এটা লেগে যাবে এর গায়ে। তাকটা যদি ঠিক থাকে চিনি শিরার, তাহলে পরে মিষ্টিটাও কিন্তু খুব সুন্দর মতন হবে। আমার মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। এভাবে আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। খুব কম খরচে অল্প উপকরণ দিয়ে কিন্তু অনেকগুলো তৈরি করতে পারবেন। এভাবে অল্প উপকরণ দিয়ে অনেকগুলো তৈরি করে কিন্তু বাসায় খেতে পারবেন। এভাবে আপনারা তৈরি করুন এবং আপনার বাচ্চাদেরকে দিন স্বাস্থ্যসম্মত খাবার। বাচ্চাদের কিন্তু যেটা বাসায় তৈরি করে দেবেন সেটা কিন্তু খুবই আসলে স্বাস্থ্যসম্মত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।